ভাইরে ভাই, কুমিল্লা মানেই সেরা, কুমিল্লা মানেই অন্যরকম একটা বিষয়, যেটা মেজর ডালিমকে দেখলে বোঝা যায়। হ্যাঁ, মেজর ডালিম ভাই, the real king, the royal Bengal tiger. এত বছর পরে স্যার যখন সোশ্যাল মিডিয়াতে তাকে প্রকাশ করলেন, আমি তো ভেবেছিলাম যে সে থরথরে বুড়ো হয়ে গিয়েছে, কিন্তু না, সে বাঘ বাঘই আছে এখনো, king, the royal Bengal tiger. মানে অন্যরকম একটা বিষয় ভাই। কুমিল্লার মানুষের কলিজাগুলা এক একটা বিশাল বিশাল কলিজা, এটা মানতেই হবে। আপনি মানেন আর না মানেন, কুমিল্লা মানেই সেরা। বাংলাদেশে এই পর্যন্ত যত বড় বড় ঘটনাগুলো হয়েছে সেগুলোর ভিতরে কুমিল্লার মানুষজনই কিন্তু ইনভলভ ছিল। আজকে আমি দেখাতে যাচ্ছি মেজর ডালিমের বাড়ি, কুমিল্লার মেজর ডালিমের বাড়ি, যে বাড়িতে মেজর ডালিম থেকেছেন, যে যে শহরে মেজর ডালিম পড়াশোনা করেছেন। মেজর ডালিম কুমিল্লা জিলা স্কুলের ছাত্র, কুমিল্লা জিলা স্কুলের ছাত্র, অন্যরকম ব্রিলিয়ান্ট ভাই। এই জিলা স্কুল সাধারণ কোনো শিক্ষার্থী পড়তে পারে না, এখানে মেধা দিয়ে যাচাই করে তারপর এখানে স্টুডেন্টদেরকে এডমিট করা হয়। মেজর ওই স্টুডেন্ট ভাই, মাথার ভিতরে ভাই অন্যরকম জিনিস ভাই, বিশাল বিশাল ইতিহাসের সাক্ষী এই মেজর ডালিম। মেজর ডালিমের বাড়িটি দেখুন, বর্তমানে এটা একটা পরিত্যক্ত বাড়ির মতো পড়ে আছে, ভাঙ্গাচুরা জরাজীর্ণ একটা বাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু ভাই এই বাড়িটাতেই কিন্তু মেজর ডালিম কিন্তু ছিলেন। হ্যাঁ, মেজর ডালিম এই বাড়িতেই ছিলেন, এই বাড়িতেই তার শৈশব কেটেছে, এখানেই সে বেড়ে উঠেছে, এই শহর থেকেই মেজর ডালিম পড়াশোনা করেছেন। ভাই গতকালকে এসে মেজর ডালিম যেসব বিস্ফোরক মন্তব্যগুলা করেছেন বা যে সকল তথ্যগুলা দিয়েছেন, পুরা দেশের মানুষের মাথা কিন্তু ভাই হ্যাং হয়ে গেছে। আমার মাথাও পুরা হ্যাং। আসলেই ভাই লজিক আছে, আমি বুঝি না যে এত বছর এই লোক কোথায় ছিল, এত ইতিহাস মানুষের অজানা, এত ঘটনা মানুষের অজানা, এত দিন এত বছর যাবৎ এই স্যার কোথায় ছিল। বাঙালিদের আরো আগেই এইসব ঘটনাগুলা কিন্তু জানা দরকার ছিল, যেটা সম্ভব হয় নাই বিভিন্ন কারণে, সেটা আমি বলতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন যে মেজর ডালিমের বাড়ির আশেপাশে আমি কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি, ভিতরে ঢোকার কিন্তু সুযোগ হয় নাই, ভিতরে ঢুকতে পারলে আরো ভালো লাগতো। যেখানে মেজর ডালিম ছিলেন, যেখানে মেজর ডালিম বসবাস করতেন, যেখানে তার শৈশব কেটেছে, যে বাড়িতে তিনি বেড়ে উঠেছেন, এই বাড়িটাই হচ্ছে যে এই বাড়িটি। তো আপনাদের কাছে এই বাড়িটি কেমন লেগেছে ভাই? আমার কাছে অন্যরকম লাগছে ভাই। মানে এই বাড়িটা যে এই বাড়িটা যে এই বাড়িটা যে মেজর ডালিম ছোটবেলা থেকে বড় হয়েছে, এখানে থেকেছে, এটা অনেকে দেখতে চান, দেখতে চেয়েছেন যে মেজর ডালিম কুমিল্লার কোথায় থাকেন। এই জায়গাটি হচ্ছে যে কুমিল্লার অশোকতলায়, যেখানে এই মেজর ডালিমের এই বাড়িটি রয়েছে, যেখানে মেজর ডালিম তার নিজের বেড়ে ওঠা, নিজের শৈশব কাটিয়েছেন, যেখানে যে বাড়িতে বেড়ে উঠেছেন, যে বাড়িতে থেকে তিনি পড়াশোনা করেছেন, এটা হচ্ছে যে সেই বাড়ি। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করলে এরকম ডকুমেন্টারি এরকম ডকুমেন্টারি আরো ভালো ভালো ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারবো। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।